দুই দিনের সফরে শিলিগুড়িতে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার বিকেলে বাগডোগরা বিমানবন্দরে নেমে শাখা সচিবালয় উত্তরকন্যায় পৌঁছান। উত্তরবঙ্গের বেশ কিছু এলাকাও টানা বৃষ্টিতে বিপর্যস্ত। পাহাড়ে অনেক জায়গায় ধস নেমেছে, বন্ধ হয়ে গিয়েছে যোগাযোগ ব্যবস্থা। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী পরিস্থিতি খতিয়ে দেখে প্রয়োজনীয় সিদ্ধান্ত নিতে চাইছেন। দুর্যোগ বিধ্বস্ত এলাকায় পরিদর্শনে যাওয়ারও কথা রয়েছে তার। উত্তরবঙ্গের প্রাকৃতিক দুর্যোগ নিয়ে বৈঠক ছাড়াও প্রশাসনিক বৈঠক করার কথা রয়েছে মুখ্যমন্ত্রীর। এছাড়া শুক্রবার গাজলডোবার কাছে টাকিবাড়ি এলাকায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে একই পরিবারের চারজনের মৃত্যু হয়েছে। অন্যদিকে শনিবার শিলিগুড়ি শহরের বিধান মার্কেটে অগ্নিকাণ্ডে অনেক দোকান পুড়ে গিয়েছে। মুখ্যমন্ত্রীর এই দুটি জায়গাতেও সম্ভাবনা রয়েছে বলে খবর। তবে মুখ্যমন্ত্রী পৌঁছানোর আগেই তার নির্দেশে শিলিগুড়িতে পৌঁছান রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। দুপুরে তিনি গাজলডোবার তিস্তা ব্যারেজ ও তিস্তা নদীর পরিস্থিতি পরিদর্শন করেন। তার সঙ্গে ছিলেন জলপাইগুড়ি জেলা শাসক শামা পারভিন ও রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়।
दिखाते हैं ना सर, इधर का जो स्काडा जो फ्लो दिखाता है वो सर एक्चुअल फ्लो नहीं होता है, क्योंकि जो गेट का ओपनिंग है ना सर, वो ओपनिंग पर उसका सेंसर रहता है, तो सिल्ट डिपोजिशन के कारण उतना पानी नहीं जाता है। जी जी जी, तो एक्चुअल डिस्चार्ज लेकिन डिफरेंट है, तो होगा तो वन थर्ड या वन फोर्थ होगा, लेकिन जो स्काडा का सेंसर है, सेंसर तो ओपनिंग पर होगा। यहाँ पर ना।